করোনা ভাইরাস এক ত্রাস সৃষ্টি হয়ে গেছে। এমনকি যে দেশগুলো এখন সতর্কতা অবলম্বন করার জন্যে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, এর মাঝে সৌদি আরব যে বিশাল একটা পদক্ষেপ নিয়েছে সেটা হলো ওমরা বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন করে মক্কাতে প্রবেশ করা নিষেধ করে দেওয়া হয়েছে, মসজিদে নববীতে মুসল্লিদের একত্রিত হওয়া এটা নিষেধ করে দেওয়া হয়েছে। গতকালের দৃশ্য যে কাবার চত্বর, যেটা মাতাফ বলা হয়, তাওয়াফ যেথায় করা হয়, এটা শূন্য হয়ে গেছে। কিছু মক্কার যারা আশেপাশে আছে ওরাই তাওয়াফ করতে পারছে। আজকের জুমার দিন নির্দিষ্ট কোনো নির্দিষ্ট ব্যক্তি যারা মক্কার কাবার আশেপাশে আছে তারা ছাড়া সেখানে নামাজ পড়তে পারবে না, যেতে পারবে না। বিপদটুকু এতটুকুন, আমার মনে হয় যারা জীবিত আছে আমরা এই পর্যন্ত, যাদের বয়স নব্বই একশো হয়ে গেছে, আমার মনে হয় এই দৃশ্য কেউ দেখে নাই। এই দৃশ্য এখন কেউই দেখে নাই যে কাবার চত্বর খালি হয়ে থাকবে, কেউই উমরা করতে যেতে পারবে না, কেউই হেরেমের মধ্যে নামাজ পড়তে পারবে না। আমি যেতে পারলাম কি না পারলাম, আপনি যেতে পারলেন কি না পারলেন, এটা আমাদের বড় দেখার বিষয় নয়। কাবার আশেপাশে যারা যারা তাওয়াফ করতে আসে, যারা উমরা করতে আসে, যারা হজ করতে আসে, তাদেরকে না দেখলে মুমিনের কলিজা ঠান্ডা হয় না, মুমিনের ভালো লাগে না। গোটা পৃথিবীতে এখন বিশাল বিশাল একটা খুব বিপদ, বড় একটা বিপদ চলছে, কিন্তু আমাদের ভিতরে এখনো কোনো সচেতনতা আসে নাই। আমরা ওই মানের এখন হতে পারি নাই যে এটা বিপদ, বিপদকে বিপদ হিসাবে এখনো বুঝতে পারি নাই। আর এই বিপদকে যদি আমরা বিপদ হিসাবে এবং গজব হিসাবে আমরা না দেখি, গজব বসে থাকবে না, হয়তো এক সময় দেখা যাবে আমাদের ঘাড়ের উপর চেপে বসেছে, আমাদের উপর চলে এসেছে। সুতরাং আজকে জুমার প্রথম দিক থেকে আমি আপনাদের কাছে, আমরা সবাই নিবেদন করি আল্লাহর কাছে, আপনাদের কাছে একটা জিনিস দেখাতে চাই। গোটা পৃথিবী এখন মানুষ পেরেশান হয়ে গেছে। আমি যখন আজকে কাবার দৃশ্যটা নেটে দেখতেছিলাম, চোখের পানি চলে আসছে। যেখানে হাঁটা যায় না আর সেই জায়গাটা শূন্য হয়ে আছে। আমাদের কলিজা আমাদের কলিজাটা সহ্য করে না। আল্লাহর দরবারে আমরা আল্লাহর দরবারে আমরা ভিক্ষা চাই, আল্লাহর দরবারে আমরা মাপ চাই, আল্লাহর দরবারে আমরা সাহায্য চাই। আল্লাহ যেন এই গোটা পৃথিবী থেকে এই বিপদটা দূর করে দেন। খুশি হওয়ার কিছু নেই। চীনে ধরেছে, এরা বুদ্ধ, এরা ইসলাম বিরোধী, তাদেরকে ধরেছে। ইরানকে ধরেছে, জাপানকে ধরেছে, কোরিয়াকে ধরেছে। খুশি হওয়ার কিছু নেই। গজব কিন্তু ব্যক্তি বিশেষ গজব আসে না, গজব যখন আসে সবার জন্য চলে আসে। আমরা আল্লাহর দরবারে বেশি বেশি করে আল্লাহর দরবারে তওবা করব। আমার মনে হয় না যে আমরা পরিবর্তন হতে পেরেছি। চলুন আল্লাহর দরবারে আমরা আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বলি, মাবুদ এই গজব আমাদের থেকে আর রেখো না, আমাদের মধ্যে আর রেখো না, তুমি উঠে নাও। আমিন বলি। আল্লাহ যেন আমাদের।